আপনি আমাদের সাথে আসেন, কথা বললেন না, আসেন ভাই। আপনার আনার ব্যবস্থা করেন, এই ভাই ওনারা আনার ব্যবস্থা করেন আপনার, আমরা যাই। এখানে কি
প্রিয় দর্শক দেখেন মানুষ কতটা নিচে নামলে কোনো বিএসটিআইয়ের অনুমোদন ছাড়াই কিভাবে মোবিল প্যাকেট করতেছে একবারে বিভিন্ন ব্র্যান্ডের।
ভাই আপনি আসেন আমাদের সাথে, কথা বলেন কেন তো? আর কোন কোন রুমে আছে? আপনি আমাদের সঠিক ইনফরমেশন এখনো দেন। আপনি মিথ্যা কথা না বলে আমাদের যা সত্য সেটা বলেন এবং ইনফরমেশন স্যার যেভাবে এদিকে, তারপর তো আপনি বুঝতেছেন। স্যার এখানে প্যাকিং করে,
দাঁড়ান, ও ভিতর থেকে কাটা যায়, ঢোকা যায় কিনা দেখি।
না স্যার, এটা একটা একটা রুম স্যার। বিএসটিআই লোগো use করতেছে।
কয়েকটা ধারা দিয়ে দিতে হবে।
আবার স্যার এসিআই মোটরস লিখতেছে। এই
বিভিন্ন তার কাছে স্যার ম্যাডাম দেখেন বিএসটিআই এর স্টিকারও আছে স্যার, একটু খুঁজলে পাওয়া যাবে।
স্যার স্যার এই যে এই যে এই যে স্যার এটা এটাও আছে। এই মোবাইল ছয়শো সত্তর টাকা নিতেছে।
বানাতে সর্বোচ্চ দেড়শো টাকা খরচ হয়।
আচ্ছা, এইটা কি করতেছে এখানে?
এইটা হচ্ছে ম্যাডাম, এইটাই এইটাই ওরা রিফিল করে এখানে।
সিলার মেশিন স্যার, ওইখানে সিলার মেশিন আছে, সিল সিল করা আছে।
ওই যে সিলাই এই ভিডিও করে সব। এইটা
এটা কি, এটা কি অরিজিনাল কিনে নিয়ে আসছে?
এটাও অরিজিনাল না, এটাও সেম।
না মানে ও কিনে কোনটা রিফিল করতেছে, মানে কোনটা
ও এইটা কেনে
এইটা কিনে
কিনে, এইটা কিনে, এইটা কোন ব্র্যান্ড কিনে সেটা দেখতে
কিনে এইটা কোনো ব্র্যান্ড নাই, এগুলো
ব্র্যান্ড নেই স্যার,
খোলা খোলা।
খোলা।
লুজ মোবিল এবং পুরো মোবিল মিক্স ফিল্টার করা।
হ্যাঁ,
স্যার ওই যে বললাম না, এরা ওই যে এখানে যদি একটা ইয়ে থাকে, যে রিফাইনারি থাকে পুরাতন মোবাইল, ওইটা কিনে এখানে এনে এই যে এই যে
এই সিলের লেভেলে ইয়া পাবেন একটা, দেখেন
ওই সিলার আছে, দেখেন তো ইলেশ ভাই, ইলেশ ভাই দেখেন তো এই যে ওরকম সিলার, আপনি সিলারের মুখ দেখেন,
এরকম লেভেল আছে।
আচ্ছা, এই এই এইগুলোর মধ্যে কি এগুলাই একই জিনিস?
এগুলো এগুলোর মধ্যে একই জিনিস। ওরা খুলতে বলতে হবে, এই যে ওরা একটা লোক চান।
এই কাকা আপনার লোক দেন, আপনি হেল্প করতেছেন না, আপনি কোনো ধরনের কোনো সহায়তা করতেছেন না।
মকলেশ মোবাইল কি এসব দিবেন নাকি গাড়িতে? এটা নাকি? না না, এই মুখে না, এই রড সিল বসানোর জন্য। এদিকে আসেন।
ক্যামেরা ক্যামেরা
স্যার আমাকে আমাকে কিছু বলেন না স্যার।
হ্যাঁ।
ম্যাডাম আপনি ইয়া করতেছেন, এগুলো পেটেন্ট গুলো আপনি ব্যবহার করতেছেন, তাহলে কি হবে? ম্যাডাম এটা পুরো কাপ বস।